এটা
তোরে যে ফাটাইলাম, এই যে আমার হেডটারে সুন্দর করে বেটা সাফ সাফা করে পরিষ্কার করে রাখতে, এরপরে পানি উনি দিতে, তুই কিটা করতেছ?
হুম হুম সব পানিতে শুনি তো সব দিছি।
দিছনি?
ও
দেখি তো একটা কিরকম হয়েছে।
দেহ বলে
দর্শক ভাই আপনারা দেখেন আমাদের কি সুন্দর সুন্দর দেখেন টমেটো হয়েছে, কি সুন্দর সুন্দর বাগান হয়েছে দেখেন। দোয়া করবেন আমাদের জন্য। এই যে টমেটো খুব সুন্দর টমেটো হয়েছে, এই যে এই যে এই যে দেখেন, দোয়া করবেন। টমেটো বাগান দিয়েছে, আরও আছে, আপনাদেরকে দেখাবো। তবে আশা করি পোকামাকড়ে অনেক ক্ষয়ক্ষতি করতেছে, আপনারা দোয়া করবেন। আমরা অনেক চেষ্টা করতেছি, অনেক ওষুধ দিতেছি, অনেক শ্রম দিতেছি আমাদের যাতে ফসলটা ভালো হয়, তারপর ইনকামটা ভালো হয়, তার জন্যে আমরা এই যে টমেটো ক্ষেতটা ভালো করে চাষ করতেছি। হ্যাঁ চলেন একটু সামনে যাই। এই যে সামনে আমরা আমাদের এখানে আমরা থাকি, এখানে থেকে আমরা চাষ করতে হয়। এই যে আপনারা দেখেন খুব সুন্দর ফসল হয়েছে এবং সবজি বাগান, অনেক ধরনের সবজি আছে। এখন বর্তমানে আমরা টমেটো বাগানে আছি। এই যে আপনারা দেখেন, আপনারা দেখাইছি ভাইজান, বন্ধুরা আপনারা একটু দেখেন। এই যে এই যে ওই যে ঘরটা, ওটার মধ্যে অনেক অনেক জিনিস আমরা এনে থুই, এখানে খাবার খাই, এখানে পানি আনি, এখানের মধ্যে আমরা মনে করেন অনেক মেশিন রাখি, তারপর এখানের মধ্যে অনেক সার রাখি, অনেক পটাক রাখি যাতে ওষুধ দেওয়ার জন্য। আপনারা দেখেন, আরও আপনাদেরকে দেখাবো। এই যে এগুলা দেখতেছেন, এগুলা দেখতেছেন, এগুলো ফুটা দেই, এই যে গাছের মধ্যে ফুটা দেওয়া হয়, আর না হইলে গাছটা পড়ে যাবে। এই যে অনেকগুলা, এই যে অনেকগুলা বেগুনের ভারে হয়তো গাছটা পড়ে যাবে। আর এই যে সুতা দিয়ে টানা দিই, আপনারা দেখেন। আর টানা যদি না দিই তাহলে আমরা সেফ থাকবো না, একটা এক জায়গায় আসবে। আর অনেক বাড়ি তো, তাই অনেক অনেক বেশি ধরে। এই দেখেন আপনারা দেখেন, কারণ ইনশাল্লাহ এবার আমাদের সবজি বাগান, সবজি ভালো একটা আয় হইতেছে। দোয়া করবেন। পোকামাকড় মুক্ত রাখতেছি, অনেক পোকামাকড় হয়ে গেছে। এই যে এদিকটা দেখেন, এদিকটা দেখেন, এদিকে নতুন হয়েছে। এই যে সেই দেখেন, এই যে ক্যামেরাম্যান এদিকে আসো, এই যে এই বেটা খুব সুন্দর বাগান হয়েছে। এই যে তাই দেখেন, এই যে কত সব দেখেন, ক্যামেরা একটু আগে দেখাও, এই যে ক্যামেরা দেখেন কত সুন্দর হয়েছে।
এদিকে লাল টমেটো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমাদের ফসল খুব সুন্দর ফসল হবে। আশা করি আমাদের সবজি এইদিকে ভালো বিক্রি করতে পারবো। আর অনেক সবজি হয়েছে, আশা করি আমাদের একটু উপকার হবে, লাভও হবে। তাই আপনারা দোয়া করবেন যাতে ভালো থাকে, কারণ ভালো থাকতে পরে আমরা কৃষক মানুষ, আমরাও পাইতে পারি, আপনারাও পাইবেন, যারা দর্শক আছেন কিনে নিতে পারবেন সস্তা মূল্যে। তাই আপনাদেরকে দেখাচ্ছি, এদিকটা দেখেন।
ওকে।
হুম হুম এই যে দেখেন, এই এই বাচ্চা এদিকে আসোস না, হুম, ভালো ভালো কাজ করো। আর এই যে আমরা তো চলে যাওয়ার পরে এই যে চাবি তো তোমারে দিয়েছি, এই যে তালাটা ভালো করে মারবে, কারণ এইখানের মাঝে আমাদের টাকা পয়সা কিছু আছে, আর অনেক সার আছে, অনেক প্রোডাক্ট আছে।
মেশিন আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমিও তো সাবধান, সন্ধ্যার সময় যখন যাইবা ভালো করে একটু পরীক্ষা করবা। এই যে এই যে জিনিসটা, এটা একটু সাবধানে রাখবা। এই যে বোতল বোতল দেখছেন, এই যে এই
এই দেখেন মোবাইলের খবর।
এই এই যে দেখেন, ওইগুলো আমরা ব্যবহার করি। এই যে অনেক অনেক এই এই বোতলের মধ্যে অনেক অনেক জিনিস আনতে হয়।
এই দেখেন তেলের বোতল।
আর এই ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, আপনারা কি দেখাবো। ওইটা কাপড় যদি হাত কেটে যায়, হাত কেটে যায়, ওইটা মজুত রাখতে হয়।
তারপর।
যাই হোক, আপনারা তো দেখছেন।